বিয়ের আগে প্রেম জমে, বিয়ের পরে প্রেম কমে। এই বিষয়ের বক্তব্য দিতে গিয়ে আমাদের দল থেকে আমরা প্রমাণ করার চেষ্টা করেছি প্রেম জমার বিষয়টি। আমরা কখনোই বলিনি আমরা বিবাহের বিপক্ষে। আমরা বলেছি একজন প্রেমিককে যেমন আবেগী প্রেমিক হতে হয়, তেমন একজন স্বামীকে দায়িত্বশীল হতে হয়। আমার প্রতিপক্ষের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট বোঝা যায় তারা প্রেমের পরিবর্তে চুক্তির কথা বলছেন, তারা প্রেমের পরিবর্তে হিসেবের কথা বলছেন। কয়েকটা বাক্য তাদের থেকে উল্লেখ করছি। তারা বলেছেন ফুটফুটে বাচ্চা হবে, রান্না সুন্দর হবে, রুটি ফুলবে, রেস্টুরেন্ট কিংবা অন্য কোনো জায়গা দরকার হবে না, যৌক্তিকতা নেই, সময়ের ব্যারিকেড নেই, জৈবিক চাহিদা সহ নানা বিষয়। তাদের দল থেকেই বলেছেন এই গর্দভ লোকটি নাকি প্রেমিক নয়, তিনি নাকি স্বামী। তারা স্বীকার করেই নিয়েছেন তারা দায়িত্বশীলতার কথা বলছেন, কোনো প্রেম জমার কথা বলছেন না। আর আমরা বলছি তোমাকে যদি আমি পাই তবুও তোমাকে ভালোবাসি, তোমাকে যদি না পাই তবুও ভালোবাসি, তোমার সাথে বিয়ে হলেও তোমাকে ভালোবাসি, তোমার সাথে বিয়ে না হলেও তোমাকে ভালোবাসি। যদি তোমার সাথে বিয়ে হয় তাহলে তখন আমি হব একজন দায়িত্বশীল স্বামী, আর যদি তোমাকে না পাই তখন এই যে আবেগী প্রেমিক, এই আবেগী প্রেমিকই থেকে যাব। তারা আমাদের কলঙ্কের ভয় দেখিয়ে গেলেন। শেষ করতে চাই একটি ছোট্ট লাইন দিয়ে। কাঁটা বনে তুলতে গেলাম কলঙ্কেরই ফুল গো সখী, কলঙ্কেরই ফুল, গলে পড়লাম ফুলের মালা, কানে পড়লাম দুল। একজন প্রেমিক কখনো কলঙ্কিত ভয় পায় না, তাই প্রেমটা বিয়ের আগেই জমে। ধন্যবাদ সবাইকে।